পুজো কমপ্লিট। তারপরে দেখো এইদিকে আমাদের স্বপ্না রানী।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর কাকলি ব্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তো দেখো এখানে আমি, মা, বেটু আমরা তিনজন মিলে রওনা দিয়ে দিয়েছি টোটোতে করে। কোথায় বলো তো? আমার মামার বাড়ি যাচ্ছি, কারণ আমার মামার বাড়িতে আছে পুজো অনুষ্ঠান এই সমস্তটাই। তো সেই জন্য একদম সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে রেডি হয়ে এখন রওনা দিয়ে দিয়েছি। আর বেটু দেখো একটু হাই বলে দিল সবাইকে, আর ও বলছে আমি এখন যাচ্ছি দাদুনের বাড়িতে ঢোল বাজানা দেখতে, মানে ওখানে ঢোল বাজাবে, ঢাক আসবে, পুজো হবে, তো সেই জন্য বলছে ঢোল বাজানো দেখতে যাচ্ছি। তো তারপরে চলে আসলাম প্রসাদ নিতে। এখানে যেহেতু মামাদের বাড়িতে পুজো, তো প্রসাদ তো নিতেই হবে। আর মা এদিকে কিন্তু উপোস করে আছে। তো এখানে মিষ্টি এই সমস্তটাই দুই জায়গায় নিয়ে নিয়েছি, কারণ দুপুরে আছে লক্ষ্মীনারায়ণ, সরস্বতী এগুলোর পুজো, আর রাত্রিতে আছে কালীমার পুজো। তো সেই জন্য দুই প্যাকেট মিষ্টি নিয়ে নিয়েছি। তো এখন রওনা দিয়ে দিব আবার। আর এইদিকে দেখো আবার টোটোতে করে যাচ্ছে। আর এইদিকে আমার বেটু স্লাইস খাবে, তো ওকে একটা স্লাইস দেওয়া হলো, আর ও খাচ্ছে আর সবাইকে দেখাচ্ছে এরকমটা, আর বলছে খাবে সবাই। আর এই বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গেছি মামাদের বাড়িতে। আর এই দেখো এসেই দেখছি এখানে ঠাকুরকে নিয়ে আসা হয়েছে। আর এসেই মা একদম আর মামির সঙ্গে লেগে গেছে ঠাকুরকে বরণ করতে। তো দেখো এখানে বরণ করে তুলছে ঘরে ঠাকুর। আর এখানে আছে হরি ঠাকুর আছে, লক্ষ্মী নারায়ণ আছে, তো আর এই সরস্বতী। আর এই পাশটায় দেখো স্বপ্নাবনু দাঁড়িয়ে আছে। আর আমার ছোটো মামার বাড়িতেই পুজোটা হচ্ছে। আর এইদিকে সমস্ত ঢাক বাঁশি এগুলো বাজছে, কিন্তু খুব জাগ্রত পুজো হবে মামাদের বাড়িতে, মানে প্রতি বছরেই হয় কিন্তু। আর রাত্রিতে মা কালীমার পুজো হয় আর পাঠা বলি হয় এরকমটা। তো দেখো এখানে বেটু আর আমি দাঁড়িয়ে আছি, বেটুকে বলছে একটু হাই বলে দাও, আর ও খুব ভয় পাচ্ছে, মানে ঢাক বাজছে তার জন্য। তো আমরা এখন দেখতে গেলাম। তারপরে দেখো মামাদের এখানে পুজো, বাড়িতে পুজো দেওয়ার আগে পাড়াতে যে কালীমা আছে, তো সেই কালীমাকে আগে পুজো দিতে হয়, এটা নিয়ম। তো এখানে দেখো সেখানে আসছে পুজো দিতে, আর ঠাকুরমশাই এসে পুজোতে বসে গেছে। আর এদিকে মা ওরা এসেছে, আর আমরাও এসেছি, মা ছেলে মেলে এসে দাঁড়িয়েছিলাম, আমরা দেখছিলাম। ওখান থেকে এসে দেখছি কামলা দিয়ে এসেছে। আর এসে দেখো দিদি কি এগুলো নিয়ে আছে প্রসাদ, কারণ আজকে যেহেতু বৈশাখ মাসের শেষ দিন, তো সেই জন্য দিদি সবারই বাড়ি বাড়ি প্রসাদ তুলে বেড়াচ্ছিলো, কারণ ওদের পাড়াতে এক জায়গায় পুজো হয়, তো সেখানের জন্য। আর এই পাশটায় দেখো আমরা সবাই দাঁড়িয়েছিলাম আর দেখছিলাম।
আর তারপরে দেখো এইদিকে কিন্তু রান্না করার সেরকম লোকজন কেউ আসেনি, মানে তো মামি এসেছিলো আর মামি এসে রান্না করে দিয়ে গেছে। তো তার জন্য আমি এখন সবাইকে খেতে দেব। তো এখানে ভাতগুলো সব রেডি করা হচ্ছিলো, সবজি টবজিগুলো রান্না করেছে। আর আজকে যেহেতু পুজোর দিন, তো নিরামিষ সমস্ত কিছু রান্না হয়েছে। তো আমি এগুলো তুলছিলাম আর খেতে দেবো এখন বাজনা পার্টির যে লোকগুলো আছে তাদেরকে। তারপরে যে আত্মীয় স্বজন এসেছে, সেরকমভাবে আত্মীয় স্বজন কেউ আসেনি, আমরা এসেছি আর আমার মাসিরা এসেছে। তো মাসিদের বাড়ি তো এখানে, মানে সব মাসিদের বাড়ি আমার এক জায়গায় মামা মাসির, তো তারা তো আসছে। আর যাই হোক, আর আমরাই আত্মীয় শুধু, সেরকমভাবে আসে না। আর এইদিকে মন্দিরা বৌমা চলে এসেছিলো। আর এই পাশটা দেখো দুই ভাইয়ের কত মিল, মানে আমরা আমাদের ছেলে আর বেটু কিভাবে ঘাড় ধরে বসে আছে, দুই ভাইয়ে বাজনা বাজছিলো তো নাচ করছিল। তারপরে এইদিকে কিন্তু পুজো শুরু হয়ে গেছে দুপুরের দিকটায়। তো দেখো ঠাকুরমশাই বসে গেছে পুজোতে। আর এই পাশটা যারা যারা উপসে ছিল আর তারা পুজোতে বসে গেছে। আর এই পাশটা স্বপ্না বুনু উপসে ছিল। তো তারপরে আমরা সবাই মিলে এখানে দেখছিলাম, দেখো এই যে বৌমা, আমি, তারপরে আমার লক্ষ্মী বুনু, তারপর আরও সব বোন মিলে আমরা আমরা এখানে পুজো দেখছিলাম। আর দেখো বেটু কীরকম দুষ্টুমি করছে। তারপর আমরা সবাই মিলে দেখো প্রণাম করতে গেছি, পুজো একদম শেষ। আর সবাই বাড়ির সবাই মিলে উপোস করেছে, কিন্তু আমি উপোস করিনি, মা যেহেতু উপোস করেছে তো আমি আর করিনি। তো তারপরে এখন আবার পাড়ার লোকজন আসবে মামাদের বাড়িতে প্রসাদ খেতে, তো তার জন্য প্রসাদের সমস্ত কিছু স্বপ্না বুনু আর যারা উপোস করেছে তারাই দেবে।
পুজো তো এদিকে কমপ্লিট, একদম পুজো কমপ্লিট। তারপরে দেখো এইদিকে আমাদের স্বপ্না রানী কি করছে, কি করছে, কি বলে, কি করছিস, কি নাম বল?
জানি না আমি,
জানি না আমি, কিন্তু করছে, ও জানে না কিন্তু করছে।
দেখে বুঝে না কি হয় এগুলা।
কি এগুলো সেই মজার জিনিস খাবার, কি নাম বল?
কয়ে দিবে তো তো সাবস্ক্রাইবাররা কি জিনিস হয়।
তো এগুলো কিন্তু মক্ষিত হয়, মক্ষিত। তো এখন ও মানে আটা গোলা এক কথায়, যে এর মধ্যে দুধ দিয়েছে, কলা দিয়েছে, আটা দিয়েছে, তারপরে অনেক রকমের খাবার দিয়েছে, দিয়ে মাখা করেছে। হ্যাঁ, আর এখানে দেখো এই যে খুব সুন্দর কিন্তু পুজো একদম কমপ্লিট। তো এখন প্রসাদ খাওয়া হবে সবার।
বুনু সবাইকে প্রসাদ দিচ্ছিলো, তো এদিকে আমাকেও বললো যে দিদি তুইও খেয়ে নে, তো আমি নিয়ে নিয়েছি। আর দেখো এই যে সুজি, লুচি আর সঙ্গে ফল, তো ফল কম নিয়েছি কিন্তু লুচি আর সুজিটা নিয়েছি, ওটাই আমার বেশি ভালো লাগে। যাই হোক এখন আমি প্রসাদ খাচ্ছি। আর এইদিকে বেটু কিন্তু ঘুমিয়েছে, আর যেহেতু রাত্রিতে পুজো আছে, রাত্রিতে একদম ঘুম হবে না, আর প্রচণ্ড ঢাকের আওয়াজ বুঝতে পারছো। তো এখন একটু রেস্ট নিয়ে নেব খাওয়া দাওয়া করার পরে। আর তারপরে চলো তোমাদেরকে দেখাই। এখানে দেখো হচ্ছে বিকেলের দিকটায় মামাদের বাড়ির সামনে এখানে হরিবাসর হবে, তো সেই জন্য সমস্ত আয়োজন করছিল এদিকে। সেটা দেখে এসে আবার দেখছি রান্না করতে হবে, কারণ আমরা তো খাওয়া দাওয়া করবো, তো যেহেতু বাজনা পার্টির লোকগুলো আছে ওদের জন্য রান্না করতে হবে। তো আমি বসে গেছি, সেরকম কেউ রান্না করার লোক ছিল না, সবাই একদম উপোস করেছে, আর তার জন্য আমি বসে গেছি। আর এখন আলু ভাজা করছি, ডাল, ঘন্ট, পাঁপড় ভাজা এগুলোই রান্না করলাম। তো দেখো প্রচণ্ড গরম কিন্তু করছিলো, আর উনানের মধ্যে বুঝতে পারছো। যাই হোক দেখো রান্না আমার শেষ পর্যায়ে, এখন শুধু আলুটা ভেজে নিচ্ছি, আর তাহলে একদম আমার রান্না হয়ে যাবে। আর এইদিকে কিন্তু তারপরে পুজোও শুরু হয়ে যাবে, অনেকটা রাত্রি হয়ে গেছে। তো এখন মাকে বরণ করে তুলছে বাড়িতে কালী মাকে। আর এইদিকে কিন্তু রাত বারোটার পরে এই পুজোটা হবে, তো সেই জন্য দেরি করে করছে, আর অনেকটা রাত্রি লেগে গেছে। তারপরে আমি আর ভিডিওও করিনি। যাই হোক আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।